প্রায় আমাদের সবার জীবনে এমন একজন থাকে যার নামটা মনে এলেই বুকটা হালকা ব্যথা করে ওঠে। তার সাথে কোনো সম্পর্ক হয়নি, এমনকি তাকে কখনো প্রপোজ করাও হয়নি, তবুও তাকে ভুলে যাওয়া যায় না। আসলে কিছু প্রেম শুধু অনুভূতি হয়, তবে গল্প হয়ে ওঠে না। কিছু মানুষকে আমরা ভালোবাসি কিন্তু কখনোই জানাতে পারি না। আমাদের taehyung এরও প্রথম ভালোবাসাটা ঠিক এমনই ছিল, চুপচাপ, অসম্পূর্ণ, কিন্তু ভীষণ গভীর। আর taehyung এই কথা সে নিজের মুখেই একটা ইন্টারভিউতে বলেছিল। তাকে যখন জিজ্ঞেস করা হয় তার প্রথম প্রেম সম্পর্কে, তখন সে বলে, আগে একটা মেয়ের সাথে আমার একতরফা প্রেম ছিল, আমরা সহপাঠী ছিলাম, আমি তাকে জ্বালাতন করতাম, সে হাসতো। আমি সত্যি ভেবেছিলাম আমি তার জন্য যেটা অনুভব করি সেও আমার জন্য সেটাই অনুভব করে এবং সেও আমাকে পছন্দ করে। আমি তাকে হাসানোর জন্য বোকার মতো কাজ করতাম আর সেও হাসতো। আমি তাকে অনেকবারই প্রপোজ করার কথা ভেবেছিলাম, কিন্তু সাহস করে বলতে পারিনি। তবে আমার মনে আছে আমি একদিন আমার অনুভূতি জানানোর জন্য তাকে ফোন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। সেই রাতে ভীষণ বৃষ্টি ছিল আর সে আমার ফোনটাও তোলেনি, আর এই কারণেই তাকে আমি আমার অনুভূতির কথা জানাতে পারিনি। তবে তার নাম্বারটা এখনো আমার কাছে আছে। একটা ছোট মুহূর্ত, কিন্তু সেই মুহূর্তটাই taehyung এর জীবনের প্রথম ভালোবাসাকে আজ অপূর্ণ রেখে দিয়েছে। taehyung বলেছিল এরপর আর কখনো সে মনের কথা বলতে পারেনি, শুধু চুপ করে সেই অনুভূতিটা নিজের ভেতরে রেখে দিয়েছিল। হয়তো এই কারণে taehyungকে তার প্রথম ভালোবাসার কথা জিজ্ঞেস করলে সে মুচকি হাসে আর চুপ করে থাকে। এই যে স্ক্রিনে ভিডিওটা দেখতেছো, এই ভিডিওটাতে RM taehyungকে তার প্রথম ভালোবাসা নিয়ে কিছু বলতে বলেছিল, আর তখন সে এভাবে একটা মুচকি হাসি দিয়ে একদম চুপ করে যায়, কিন্তু তার চোখে কোথাও যেন একটা পুরনো স্মৃতি লুকিয়ে আছে। আসলে taehyung এর প্রথম ভালোবাসা আমাদের এটাই শেখায়, সব ভালোবাসা শেষ হয় না মিলনে, কিছু ভালোবাসা আজীবন স্মৃতি হয়েই থেকে যায়। হয়তো সেই অপূর্ণ ভালোবাসাই আজকে taehyungকে এতটা গভীর, এতটা অনুপ্রবণ করে তুলেছে। আচ্ছা, এবার কমেন্টে বলো তো তোমার কি মনে হয়, ভালোবাসার পূর্ণতাই সুন্দর নাকি অপূর্ণতায়?